ঘটনাটা কয় তারিখের?
ঘটনাটা হয়েছে একত্রিশ তারিখে।
একত্রিশ তারিখ।
একত্রিশ তারিখে সকাল ছয়টা উনচল্লিশ মিনিটে রিকোয়েস্ট আসছে, আমি রিসিভ করছি। তো বোর্ড বাজার, বোর্ড বাজার আমার বাসা থেকে হইলো সাত কিলো।
হুম হুম।
তো রিসিভ করার পরে আমি বলছি আমি তো অনেক দূরে আছি, তো বস আমি কি আসবো? আসতে কিন্তু আমার সময় লাগবে দশ পনেরো মিনিট। তখন উনি বলছে সমস্যা নাই আসেন। তখন আমি গেছি, আমার যাইতে প্রায় মনে হয় সময় লাগছে পনেরো পনেরো মিনিটের মতো এরকম লাগছে। লাগার পরে ওই জায়গায় দাঁড়াইছি, যাওয়ার পরে লোকেশন অনুযায়ী যাওয়ার পরে ওনারা ফোন দিছি। ফোন দেওয়ার পরে বলছি যে বস আমি তো চলে আসছি, আপনার লোকেশন অন্য জায়গায়। কোথায়? অমুক জায়গায় বা অমুক দোকানের সামনে আর কি। আচ্ছা থাকেন আমি আসতেছি।
তো তখন আপনার কয়দিন হয়েছে উবার গাড়ি চালান? ওই দিন
তখন মোটামুটি চব্বিশ পঁচিশ দিন হবে আর কি।
চব্বিশ পঁচিশ দিন ধরে চালাইতেছেন সে, তারপরে এই ঘটনা।
হ্যাঁ স্যার, তারপরে এই ঘটনা। তখন আমি বাসার সামনে যায় বসে আছি, প্রায় মনে হয় বিশ পঁচিশ মিনিটের মতো বসে আছি, কিন্তু উনি মানে হ না কোনো কিছু বলো না। আর আমি চিন্তা ভাবনা করছি এত দূরে আসছি সাত কিলো ই কইরা, এখন যদি আমি চলে যায় ক্যান্সেল কইরা দেখা যায় কি আমারই লস হবে।
হুম হুম
যাকা একটু দেরি হইলে হইক, আমি ট্রিপটা নিয়েই যাই যে জায়গায় যায়।
আচ্ছা। তো পরে উনি আসলো।
তখন উনি আসলো, আসার পরে আবার দোকানে ঢুকলো, মানে বিশ মিনিট পরে আসছে। আসার পরে আমার গাড়িতে উঠে নাই। উনি আবার ওই বই খাতার বিক্রি করে মালের জন্য আর কি যাবে, ওই আপনার ঢাকা মেডিকেল থেকে একটু আর কি ভিতরে, জায়গাটার নাম মনে নাই, কি একটা বাজার আছে মানে সোজা রাস্তায়,
হ্যাঁ বুঝতে পারছি, পুরান টাউনের দিকে গেছে।
হ্যাঁ পুরান টাউনের দিকে। তখনকার মনে করেন যে উনি আসছে, আইসা দোকান খুলছে, খোলার পরে দোকানে বসছে, বসা টসার পরে ওই কিছু মাল ছিল আর কি দোকানের, এই মালগুলি গাড়িতে উড়াইবে। মানে এখনো আমি দাঁড়াইছি, উড়াই না উড়াই না। এখন মানে আমারও একটু মানে রাগ রাগ অনুভব হইতাছে যে এতক্ষণ তো বইয়ে থাকা সম্ভব না। সকালবেলা আমি একটা টিপ নামাই দিলে আর একটা টিপ পাবো, যত দূরত্ব যাবো লম্বা টিপই পাবো। তখন মাল সামান তুললাম মিললে উঠছে, উঠার পরে আমি চাইছিলাম মেইন রোড দিয়ে আসতে। তখন মেইন রোড দিয়ে আইসা ওই যে আপনার রেল রেল গেটের ওই সাইডে আর একটা রোড আছে আর কি, চিপা রোড বাঙ্গাচোরা, তো ওই দিক দিয়ে নিয়ে আসছে আর কি, মানে রুটের ওই পার নিয়ে আসছে।
হুম বুঝছি।
নিয়ে আসার পরে আমি বলছি যে ওই দিক দিয়ে তো ঘোরা হবে, সমস্যা নাই ঘুরেই যান আপনি। তখন ওই দিক দিয়ে গেছি, কোনো যানজট পাই নাই। স্টেশন রোড থানার পিছন দিয়ে বাড়াইছি, বাড়ানোর পরে আবদুল্লাপুর থেকে একটু আগে মানে ব্রিজটা থেকে এই জায়গাতে পুরা আমি জ্যাম পাইছি, মানে পুরা ব্লক জ্যাম পাইছি আপনার শাহবাগ পর্যন্ত। এরপরে মানে এরপরেও জ্যাম পাইছি মানে হালকা হালকা। আর ওনারা একজন পিছে বসছিল, একজন সামনে বসে, হ্যাঁ দুইজন।
ও দুইজন ছিল।
ওনারা কি সুন্দর ঘুম, ঠিক আছে আমি চালাই যাইতাছি রিল্যাক্সের লোকেশন দেখে দেখে। তখন যাওয়ার পরে ওনার লোকেশনে দেখাইছে আপনার জিগারতলা, জি হ্যাঁ ধানমন্ডি জিগাতলা, রোডটার নাম হইছে
হুম, জিগাতলা, হ্যাঁ ধানমন্ডি জিগাতলা।
যাই হোক, আপনার লোকেশনে তো গেছেন।
হ্যাঁ, লোকেশন অনুযায়ী গেছি, যায়া বলছি যে ক আপনি কোন দিক দিয়ে যাইতেছেন, আপনি চিনেন তো? আমি কই আমি চিনি না, আপনার লোকেশন ঠিক আছে না? ক হ্যাঁ লোকেশন ঠিক আছে। তখন আমি কি করলাম, সংসদ ভবন দা ঢুকে গেলাম, ওই দিক দিয়ে জাম দেখা এদিক দিয়ে ঢুকে গেলাম।
আচ্ছা।
আমি কই ওইদিকে যেমন তাহলে ভিতর দিয়ে জায়গা। তো এদিক দিয়ে যাওয়ার পরে পান্থপথ পার হয়ে আবার ডাইনে ঢুকবো আমি, মানে ভিতর দিয়ে চলে যাবো কোন ইচ্ছা।
হুম
তখন উনি বলে ওইদিকে কই যান? তখন আমি গাড়ি ব্রেক করলাম, ট্রাফিক সিগন্যাল দিতেছে বা ইউটার্ন নিতে ডাইরেক্ট ট্রাফিক ঘুরাই দিল গাড়ি। ঘুরাই দেওয়ার পরে আমি ওই সাইডে মানে একটু সামনে ভিতরে ঢুকলাম। ঢোকার পরে আমার লোক চেতাচেতি করতেছে কই দিকে কই যান? আমি কই আমি চিনি না, আপনি চিনেন না? এই দেখেন আপনার লোকেশন, আমি জুম করে টাইনা টাইনা দেখাইছি নাজিমুদ্দিন রোড, যে দেখেন এই যে নাজিমুদ্দিন রোড, ঠিক আছে?
হুম
ক হ্যাঁ ঠিক আছে। তো আমি কই তাহলে ওইদিকে তো দেখাইতেছে না, ওইদিকেই যাইতেছি। কোন এইদিকে না, আপনি তো যাবেন শাহবাগের এইদিকে। আমি কই দেখাইতেছে তো এইদিকে। আচ্ছা ঠিক আছে আপনি বলেন যেদিকে যাইতে বলবেন ওইদিকেই যাম। তখন আমি জামজট ধাক্কায় সাইরা তারপরে গেছি, মানে অনেকটা ভিতরে নিয়ে গেছে, এরকম একটা চিপা গলিতে নিয়ে গেছে যে একটা রিক্সা গেলে একটা গাড়ি যাইতে পারে না, আর আমার গাড়িটা গেলে মানে একটা লোক হাইডা যাইতে কষ্ট হয়ে যায়, দুই পাশে ড্রেন এরকম।
হুম না বুঝছি, ওদিকে পুরান টাউনের রাস্তাঘাট একটু চিপেই থাকে।
হ্যাঁ, তখন ওনারে বললাম যাজ্ঞা, চিনতে চিনতে ওনারা দেখায় দিল বা লোকজনের কাছে জিজ্ঞাসা করলাম, মানে বাজারের নাম বলছে নাজিমুদ্দিন রুট, মানে অনেকে চিনে বা অনেকে চিনে না এরকম। পরে বাজারের নাম বলছে, ওই জায়গায় গেছে, আর এক লোকের ফোন দিছে, বাড়ায় আসছে। আসার পরে আমার বলছে বিল কত? তখন আমি ই করলাম, দেখলাম চোদ্দশো বত্রিশ টাকা কত পয়সা জানি। তখন মাল সামান্য সম্পূর্ণ কিছু বাই করে আইছি, বাই করে দেওয়ার পরে আবার বলছে ভাই বিল কত আসছে আপনার? আমি কই এত টাকা আসছে, মানে লাভ দিয়ে উঠছে যে এত টাকা কেন আসলো?
হুম।
আমি কই এত টাকা আসছে, যে জায়গায় আপনি উঠছিলেন যখন, তখন আমার জামজট নিয়ে দেখাইছে এক ঘন্টা উনত্রিশ মিনিট, আর এখন দুই ঘন্টা তিপ্পান্ন মিনিট লাগছে টিপটা কমপ্লিট করতে।
হ্যাঁ, কমপ্লিট করতে।
তো এত টাকা বিল আসলে আমি কি করবো? আমার তো আর কিছু করার নাই। যদি সমস্যা হয় আপনি যদি ফোন না দেন, আমি ফোন দিই, আপনি কথা বলেন অফিসে, এটা আমার কিছু করার নাই।
হুম।
কনা এক হাজার অষ্টআশি টাকা দেখাইছিল আমি যখন গাড়ি তুলছি, আমি পুরাপুরি বিল দিব না। আমি কই এক না, আমাকে এটাই দিতে হবে, চোদ্দশো বত্রিশ টাকায় দিতে হবে।
আপনার বিলটা তো ইন্টারসিটির বিল আসছে,
হ্যাঁ ইন্টারসিটির বিল আসছে
নর্মাল বিল হলে এত টাকা আসতো না।
না, ইন্টারসিটির বিল আসছে। আমি কই এটা দিতে হবে, আপনি অফিসে যোগাযোগ করেন। উনি কথা না বললে আর এক লোক আসলো, টোটালে তিনজন লোক। তো আমার গাড়িও সাইড করতে পারতাছি না, কোনো কিছু করতে পারতাছি না। ওনারা বললাম যে টাকাটা দিয়া যান। উনি কি করলো, কনা আপনার কোনো টাকাই দিব না, এক হাজার অষ্টআশি টাকা ছিল এই টাকাও দিব না, এবং চোদ্দশো বত্রিশ টাকা না, মানে আমি কোনো টাকাই দিব না, আমার তার আছে, আমি চলে যাইতাছি। তো আমি গাড়ি থেকে বলতে বস দাঁড়ান দাঁড়ান শোনেন শোনেন। তখন গা উনি রিক্সা দিয়া চলে গেল। আমি মানে দাঁড়ায় ছিলাম মন খারাপ কইরা যে এত দূরে এত সকাল ছয়টা উনচল্লিশ মিনিটে টিপটা উড়াইলাম, সকালবেলা খায়াও আসি নাই, আর তাছাড়া আমার গ্যাসও অবস্থা খারাপ, পকেটে তো এরকম টাকাও নাই, তো কি করবো।
ভাড়ার গাড়ি তো আপনার না?
হ্যাঁ বাড়ার গাড়ি, আমার বাড়ার গাড়ি।
তারপরে উনি গেল গা, যাওয়ার পরে আমি আবার ওনারে ফোন দিলাম যে বস দেখেন টাকা পয়সা তো মানুষে কামা, টাকা পয়সা তো আর মরার পরে নিয়ে যাবেন না, আমার টাকাটা দিয়ে দেন কষ্ট করে, লাগলে আমি একটা বিকাশ নাম্বার দিয়ে আপনি টাকাটা দিয়ে দেন।
আচ্ছা,
খুব তখন আমারও বললো আমি কি তোমার টাকা নিয়ে দৌড় পারবো, চোদ্দশো বত্রিশ টাকা আসছে কেন, তুমি অফিস থেকে কেমনে নিবা, তুমি অফিস সে কথা বলো বা অফিসে যোগাযোগ করে অফিস থেকে টাকা নিয়ে নাও, আমি কোনো টাকা দিব না।
তো পরে আপনি উবার অফিসে ফোন দিলেন?
হ্যাঁ, উবার অফিসে ফোন দিছি যে এরকম এরকম। উবার অফিসে ফোন দেওয়ার পরে আমার বলছে যে আপনাকে কোনো টাকাই দেয় নাই, যেটা ওনাকে দেখাইছে এক হাজার অষ্টআশি টাকা, আমি বলছি যে না কোনো টাকাই দেয় নাই। তখন অফিসে বললো আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারটা নিয়ে আমরা দেখতাছি, আর আমরা আপনার এই কথাগুলি মানে আর একটা হেড অফিস না কি জানি আছে বলে, তো ওখানে আমি পাঠাই দিতেছি, সমস্যা নাই, আপনি একটু পর পর মেসেজ চেক করবেন, মেসেজে উত্তর আসবে।
হুম হুম কবে নাগাদ বলছে যে ও আপনাকে মেসেজ পাঠাবে,
আমাকে ওই দিনেই বলছে যে হ্যাঁ মেসেজ দিবে, রিপ্লাই দিব, আপনি একটু পর পর চেক করেন।
মেসেজ দিবে, রিপ্লাই দিবে?
তো আমি না এখন পর্যন্ত কোনো রিপ্লাই আসে নাই, এবং কি পরবর্তীতে ফোন দিছি, ফোন দেওয়ার পরে আমাকে বলছে যে হ্যাঁ আমরা আপনার ইগুলি হেড অফিসে পাঠিয়ে দিছি।
আচ্ছা, তারপর আর কোনো রিপ্লাই আসেনি?
হেড অফিসে বলতে কি আর একটা নাম কিভাবে জানি বলে, তো পাঠিয়ে দিছি, তো আপনি অপেক্ষা করেন।
হুম।
তো এই যে আজকে পাঁচ তারিখ, তো এখন পর্যন্ত আর কি কোনো রিপ্লাই পাই নাই।
আচ্ছা, কবে ফোন করছিলেন লাস্ট?
লাস্ট ফোন করছি একত্রিশ তারিখে ফোন করছি, হ্যাঁ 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 একত্রিশ তারিখে কথা বইলা শেষ করছি, আবার এক তারিখে আমি ফোন দিছি।
হ্যাঁ, একত্রিশ তারিখের তো ঘটনাটা একত্রিশ তারিখের। এক তারিখে ফোন দিছেন।
হ্যাঁ এক তারিখে ফোন দিছি, এক তারিখে ফোন দেওয়ার পরে বলছে আপনি অপেক্ষা করেন, আমার মোবাইলের রেকর্ডও আছে।
আচ্ছা, তো তাইলে আমরা এখন একটা ফোন দেবো উবার অফিসে, দিয়ে দেখি যে কি বলে।
হ্যাঁ দেন, ফোন দেন।
জাস্ট ভয়েসটা আপনি একটা ফোন করেন উবার অফিসে।
উবার সাপোর্টে কল করার জন্য আপনাকে
আসসালাম।
আপনি আমাকে
জি শুনতে পাচ্ছি।
নাম এবং রেজিস্ট্রেশন ফোন নাম্বারটি বলুন আপনার।
জি আমি যে নাম্বার থেকে ফোন দিছি এটা আমার রেজিস্ট্রেশন নাম্বার, আমার নাম হলো মোহাম্মদ সাকিব।
কীভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
ম্যাডাম আসলে আমি একত্রিশ তারিখে একটা ইন্টারসিটি ট্রিপ মারছিলাম, তো উনি আমার বিল আসছিল চোদ্দোশো বত্রিশ টাকা, আর উনি যখন গাড়িতে উঠে তখন ওনাকে দেখাইছিল এক হাজার অষ্টআশি টাকা। ট্রিপটা আমি বড় বাড়ি থেকে উঠাইছিলাম, তো উনি আমার পুরা টাকাটা না দিয়ে চলে গেছিলো। তো আর কি আমি অফিসে জানাইছিলাম, অফিসে জানানোর পরে বলছে আমাকে মেসেজ দিয়ে জানানো হবে, তো আমি আর কি এখনো কোনো মেসেজ পাইনি।
কি হেল্পলাইনে কল দিয়েছিলেন?
জি জি হেল্পলাইনে কল দিয়েছিলাম।
একত্রিশ তারিখে ট্রিপ ছিল।
জি জি একত্রিশ তারিখের ট্রিপ ছিল, সকাল ছয়টা উনচল্লিশ মিনিটে ইন্টারসিটি।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দেখতে পাচ্ছি আপনি চার দিন আগে আমাদের আহ, সাথে এই বিষয়টি নিয়ে যোগাযোগ করেছিলেন এবং আপনার এই বিষয়টি আমাদের হায়ার লেভেলের কাছে কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে?
জি
এবং ওনারা যেহেতু এখনো যোগাযোগ করেনি, কারণ এরকম আপনাদের মতো আরো ড্রাইভার পার্টনার থাকে যাদের বিষয়গুলো পাঠানো হয়, আর এটা একটা একটা করে সলভ করা হয়, ঠিক আছে?
জি
আপনি ওয়েট করুন, যেহেতু এটা পাঠানো হয়েছে অবশ্যই আপনার বিষয়টা নিয়েও কাজ করা হবে। আপনাকে অ্যাপের সাপোর্ট ইনবক্সে চেক করে দেখবেন, ফিডব্যাক দেওয়া হবে, ঠিক আছে?
হুম, হুম। জি ঠিক আছে,
চেক করে দেখা হবে,
ওকে
অলরেডি এটা পাঠানো হয়ে গেছে, ঠিক আছে?
ঠিক আছে।
অন্য কোনো দিয়ে সহযোগিতা করতে পারি?
জি না, এটার জন্যই।
তো আমরা দেখলাম এবং শুনলাম যে কেন ওনাকে যাত্রী ভাড়া দেয় নাই, কি কারণ ছিল, সবই আপনারা শুনলেন। আরেকটা কথা বলছিলাম যে ভিডিওটা শেষে আমি আপনাদেরকে দেখাবো যে যদি এ ধরনের সমস্যা হয়ে যায় আপনার, কিভাবে আপনারা সেই ট্রিপটা কমপ্লিট করবেন। তো চলুন আমরা সেই জিনিসটা দেখি যে কিভাবে আপনারা যদি যাত্রী আপনাকে ভাড়া না দেয় বা কম দেয় সেক্ষেত্রে আপনি কি।
এখানে লেখা আছে কালেক্ট ক্যাশ। তো আমার একটা ট্রিপ আছে, ট্রিপটা আমি ড্রপ করবো এখন। ড্রপ করার পর আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে উনি যদি ভাড়া আমার ঠিক মতো দেয় বা ভাড়া কম দেয় বা ভাড়া না দেয় তাহলে আমি কি করতে পারি। তো আমি কমপ্লিট দেওয়ার পর কমপ্লিট উবার এক্স যে অপশনটা আসছে তার উপরে একটু খেয়াল করে দেখেন যে লেখা আছে সি ডিটেলস। আমরা যদি সি ডিটেলসে যাই, তো চলুন আমরা সি ডিটেলসে যাই, এখানে গিয়ে দেখি যে এখানে কি অপশন আছে। ওকে, তো আমরা সি ডিটেলসে তো সি ডিটেলসে আসলাম। আসার পর নিচে খেয়াল করে দেখেন যে দুইটা অপশন আছে, customer paid nothing, customer didn't pay full. তো আমরা প্রথমটাতে দেখি কাস্টমার পেড নাথিং, আমরা এখানে টাচ করলাম, দেখার পরে এখানে আসছে কমপ্লিট কনফার্ম। আমরা এখন যদি কনফার্ম দেই তাহলে এই বিষয়ে একটা কমপ্লেন চলে যাবে যে কাস্টমার আমাকে পে করে নাই। তো নিচের অপশানটাতে যদি যাই, এখানে আসলে আসবে কন্টিনিউ, কন্টিনিউ দিলে আসবে যে কাস্টমার ফুল পেমেন্ট করে নাই, কাস্টমার আমাকে কম পে পে করছে। তো সেটার যে পরবর্তী যে টাকাটা পাওনা থাকবে ওই টাকাটা উনি অন্য একটা যখন উবার কল করবে তখন ওনার সাথে ওই ট্রিপের সাথে অ্যাড।
আমরা দেখলাম, আশা করি এই ভিডিওটা থেকে আপনারা উপকৃত হয়েছেন এবং বুঝতে পারছেন সবাই। আর যদি আপনাদের এই বিষয়ে কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। বাংলা টেকটিক্সের খন্দকার শরীফ, বাই বাই।